ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি আমরা এখন মিরিক লেকে। চারিদিকে পুরো মেঘ ভেসে বেড়াচ্ছে, এই দেখো পুরো মেঘ এখানে ভেসে বেড়াচ্ছে, এবারে পুরো ভরে গেল একেবারে। এই ওয়েদারে যদি ভাবো যে টাইগার হিল থেকে তুমি দেখবে কাঞ্চনজঙ্ঘা, অসম্ভব।
হ্যালো ভিউয়ার্স, আমার জীবনে আরেকটা ট্রাভেল ব্লগে তোমাদের স্বাগত। লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়েছি পাহাড়ের উদ্দেশ্যে। এই যে এখানে আমার সাথে আরও সবাই অ্যাড হয়ে গেছে স্টেশনে। শক্তিপুঞ্জ ট্রেনে চেপে চললাম আমরা বর্ধমান জাংশন। ওখান থেকেই অনেক রাত্রেবেলায় ধরবো পদাতিক এক্সপ্রেস। ট্রেনটা প্রায় 1টার সময় আসার কথা ছিল, কিন্তু এলো প্রায় রাত 2টোর সময়। যাই হোক, কোনো রকমে ট্রেনে চেপে সকালবেলায় সিনারি দেখতে দেখতে পৌঁছে গেলাম প্রায় আমরা জলপাইগুড়ি স্টেশন। এবারে নামার পালা। চলে এলাম জলপাইগুড়ি স্টেশনে। ট্রেনটাকেও করে দিলাম টাটা বাই বাই। পুচকেটা চেপে গেছে ট্রলিতে, আর চললাম এবার আমরা স্টেশনের বাইরে। আর এই যে সেই আইকনিক জলপাইগুড়ির ইঞ্জিনটা বেশ ভালো। দুপাশে চা বাগান দেখতে দেখতে জার্নিটা কিন্তু বেশ ভালোই লাগছিল, কিন্তু তা বলে কি খিদে পাবে না? খুব জোর খিদে পেয়ে গেছিলো, কারণ ট্রেনটা এত লেট ছিল। আর তারপরে আমরা এই রাস্তার ধারেই একটা রেস্টুরেন্ট দেখে থেমে গেলাম। এখানে প্রাইসগুলো মোটামুটি ভালোই ছিল আর খাবার অপশানও ঠিকঠাক ছিল। আমার ছেলে তো একটু ভাতই খাবে, তাই ওর জন্য একটা অমলেট থালি নিয়ে নিয়েছিলাম। থালি হিসেবে খাবারের মেনুটা কিন্তু বেশ ভালোই ছিল। এখানে এই অমলেট থালিটাতে ওরা দিয়ে দিয়েছিল ভাতের সাথে ডাল, একটু আলু ভাজা, একটু আলু মাখাও দিয়েছিল, আর ফুলকপির তরকারি, চাটনি আর পাঁপড়। চাটনি না, সরি, ওটা আচার ছিল, আর একটা ডিমের অমলেট। এখানেও এরা বিভিন্ন রকমের থালি নিয়েছিল, কেউ অমলেট থালি, কেউ মাটন থালি। যাই হোক, আমাদের কিন্তু ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই নিয়ে নিয়েছিলাম রুটি তড়কা আর চিকেন কষা। খাবার খেয়ে সবাই আবার রওনা দিয়ে দিলাম। এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে মিরিক লেক।
ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি আমরা এখন মিরিক লেকে। ফার্স্ট ডেস্টিনেশন আমাদের এইবারের ট্রিপে। তো চলো দেখি কীরকম লেকটা। পেছনে আমাদের গ্রুপ।
এখান থেকে খুব সুন্দর হাওয়া আসছে, আর ওই তো লেকটাকে দেখা যাচ্ছে।
এটা শুধু কথার কথা নয় যে মিরিক লেকটা খুব সুন্দর, লেকটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আর জায়গাটা এত সুন্দর যে তুমি বসে বসে ওখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবে। আর ওখানে যাওয়ার পর থেকেই এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে মন ভরে যাচ্ছিল। আর এই পাইনে ঘেরা এই পুরো লেকটা আমার তো মন ভরে গেছিলো, সারাক্ষণ মনে হচ্ছিলো বসে বসে দেখি। কিন্তু হ্যাঁ, তোমরা যারা শুধু বেড়াতে যাচ্ছ এই মিরিক লেকের এই গার্ডেনটা অ্যাভয়েড করতে পারো। এই গার্ডেনটায় ঢোকার জন্য 20 টাকা করে নেয়, কিন্তু গার্ডেনটাতে শুধু ওখানে ঢুকে বসে বসে দেখারই আছে, আর কিন্তু গার্ডেনের ভেতরে কিচ্ছু নেই। বাকিটা কিন্তু টিকিট না কিনেই তুমি ওই ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে এসে তার লেকটার চারিপাশে ঘুরে দেখতে পারো।
সাইকেল ঘোড়াতে না দাঁড় করাবো। পাপা এই ধারে যাস না।
আর এই I love মিরিকের কাছে যাওয়ার জন্য কোনো টিকিট লাগে না, এটা কিন্তু খেয়াল রেখো। আমরা ফালতুই টিকিট কেটেছিলাম, বাদ বাকি গার্ডেনটা থেকে বেরিয়েই আমাদেরকে ঘুরতে হলো। কিন্তু এখানের এই পাইনে ঘেরা জঙ্গলটা, তার মধ্যে দিয়ে রাস্তা আর এই লেকটা, সব কিছু তোমাকে প্রচণ্ড মুগ্ধ করবে। দারুণ এখানের এই জায়গাটা, আমাদের তো খুব ভালো লেগেছে। মিরিকের এই লেকের ধারে নানান রকমের দোকান পাবে, কিন্তু এই বাগিচা বলে দোকানটায় এই গাছটা আমার দারুণ লেগেছিল। কি সুন্দর চেরিগুলো ধরেছিল না, নানান রকমের পাহাড়ি ফুল, কত নাম না জানা গাছ। আর এই স্যাসুলেন্টগুলো দেখো ফুল ফুটেছে, এত দারুণ লাগছিল। এই লিলিয়াম গাছটার রংটাও আমার খুব পছন্দ হয়েছিল, কি সুন্দর না লিলিয়ামের কালারটা। আর কত রকমের যে ফুল, আর থেকে নামই জানি না, খুব ভালো লাগলো এটা। লেক ঘোরার পরে এরপর আমরা আবার চললাম চা বাগানের ধার দিয়ে সুন্দর রাস্তা বেয়ে। এরপরে next destination Gopaldhara tea garden.
মেঘগুলো কেমন উড়ে উড়ে আসছে,
ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমরা পৌঁছে গেলাম এই গোপালধারা ভিউ পয়েন্টে। চা বাগানটা সত্যি খুব সুন্দর, আর মেঘগুলো এত উড়ে উড়ে আসছিল তোমায় যেন ছুঁয়ে যাবে। আর এত ঠান্ডা লাগছিল তার জন্য যে বলা যাবে না, প্রচণ্ড ঠান্ডা লাগছিল তখন আমাদের।
চারিদিকে পুরো মেঘ ভেসে বেড়াচ্ছে। এই দেখো পুরো মেঘ এখানে ভেসে বেড়াচ্ছে, আর আমরা একদম পুরো এই চা বাগানের ভেতরে। আর এই পাইন গাছের তলায় এই বাগানটা দারুণ লাগছে। গোপালধারা ভিউ পয়েন্টে আছি আমরা এখন। এখন এই নতুন ছোট ছোট চা পাতা এসছে, এই জন্য পুরো এন্ট্রি বন্ধ করে রেখেছে। এগুলো তুলে নিয়ে যাবে, তারপর আবার এন্ট্রি স্টার্ট হবে।
কেমন লাগছে?
এবারে এর টেস্টটা কৌশিক দে একমাত্র এর ই বার করতে পারবে, কি বলে?
না, ভালো বানিয়েছিস।
হ্যাঁ, না ভালো।
গোপালধারা টি শপেই আমরা একটা ছোট্ট চা আর ম্যাগির ব্রেক নিয়ে পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।